সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা উত্তরবঙ্গের তিলোত্তমা নগরী, প্রাণপ্রিয় নগরী, সবুজ নগরী, কাঙ্ক্ষিত স্টেশন লালমনিরহাট স্টেশনে পৌঁছে যাব। লালমনিরহাট স্টেশনে অবতরণকারী যাত্রী দয়া করে আপনার মালপত্র গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সাথে।
তিলোত্তমা নগরী?
হ্যাঁ, তিলোত্তমা, প্রিয় নগরী আমার।
হায়রে লালে ভরা লালমনিরহাট হামার জেলার নাম। আরে লালমোহনিয়া ভাওয়াইয়া গান পাগলা করে মোহন।
হায়রে শুনিলে ভাওয়াইয়া গান মন করে আনচান।
আনচান।
আরে গিদাল বন্ধুর উল্টা খিরল দোতরার ওই ডাহান।
আমার বারো মাসে 13 পার্বণ রে।
আমরা ভাই ভাই সমান হিন্দু মুসলমান।
তোমরা আইসেন লালমোহনী শোনামো ভাওয়াইয়া গান।
ও আরে আইসেন বন্ধু ধন খোয়ামো গুয়া পান।
আসবেন।